আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন এবং তাদের জন্য রেখেছেন জীবন চলার এক নির্দিষ্ট বিধান। আল্লাহ কাউকে হেলাফেলা করেন না, পুরুষ হোক বা নারী। তবে নারীর জন্য আল্লাহ বিশেষ কিছু মর্যাদা দিয়েছেন। ইসলাম নারীদের জন্য একদিকে ইজ্জত, অন্যদিকে জান্নাতের বিশাল দরজা উন্মুক্ত রেখেছে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া হলো ভোগ বিলাসের জিনিস, আর দুনিয়ার সবচেয়ে উত্তম সম্পদ হল নেককার স্ত্রী। সহিহ মুসলিম হাদিস 1467। অর্থাৎ যে নারী ইমানদার, পরহেজগার, স্বামী অনুগত এবং পরিবার রক্ষাকারী, সে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। আজকের এই ধারাবাহিক পর্বে আমরা জানব কোন ৪ ধরনের নারীকে আল্লাহ সবচেয়ে ভালোবাসেন। এই পর্বে আলোচনা করব প্রথম দুইটি শ্রেণী নিয়ে। প্রথম নারী, যারা আল্লাহ ভীরু মুত্তাকি নারী। প্রথম যে ধরনের নারীকে আল্লাহ ভীষণ ভালোবাসেন তিনি হলেন আল্লাহ ভীরু নারী। অর্থাৎ যে নারী প্রতিটি কাজে আল্লাহকে ভয় করে, আল্লাহর গজবের আশঙ্কা করে আর আল্লাহর রহমতের প্রত্যাশায় থাকে, সে নারী আল্লাহর কাছে সর্বাধিক সম্মানিত। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে সবচেয়ে পরহেজগার, অর্থাৎ আল্লাহ ভীরু। সূরা হুজুরাত আয়াত ১৩। এ আয়াত পুরুষ নারী সবার জন্য সমানভাবে প্রযোজ্য। একজন আল্লাহ ভীরু নারী কেমন? সে পর্দাশীল থাকে, কারণ সে জানে আল্লাহ তাকে দেখছেন। সে সালাত কখনো ছাড়ে না, কারণ আল্লাহর হুকুম তার কাছে সবচেয়ে বড়। সে নিজের জবানকে নিয়ন্ত্রণ করে, কারণ জানে প্রতিটি কথা হিসাবের খাতায় লেখা হচ্ছে। আর সে দুনিয়ার সৌন্দর্যে মুগ্ধ হয়ে হারিয়ে যায় না, কারণ তার হৃদয় জান্নাতের সৌন্দর্যের দিকে আকৃষ্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী ৫ ওয়াক্ত নামাজ পড়ে, রমাদানের রোজা রাখে, নিজের ইজ্জত হেফাজত করে এবং স্বামীর আনুগত্য করে, তাকে বলা হবে জান্নাতের যে দরজা দিয়ে ইচ্ছে প্রবেশ করো। মুসনাদে আহমদ হাদিস 1664। দেখুন, আল্লাহ ভীরু নারীর জন্য জান্নাতের সব দরজা খোলা থাকে। ইতিহাসে আমরা এমন অনেক নারীর উদাহরণ পাই, যেমন হজরত মুসা আলাইহিস সালামের মা, যিনি আল্লাহর ভয়ে নিজের সন্তানকে নদীতে ভাসিয়ে দেন আল্লাহর উপর পূর্ণ ভরসা করে, কিংবা আসিয়া অর্থাৎ ফেরাউনের স্ত্রী, যিনি ছিলেন একজন রানী, অথচ আল্লাহর ভয়ে জুলুমকারীর বিরুদ্ধে দাঁড়িয়েছেন, বলেছিলেন, হে আমার রব, আমার জন্য তোমার কাছে জান্নাতে একটি ঘর বানিয়ে দাও। সূরা তাহরিম আয়াত ১১। এই নারীরা প্রমাণ করেছেন আল্লাহ ভীরু হলে নারী দুনিয়ার যে কোনো অবস্থায় থেকেও আল্লাহর প্রিয় বান্দি হতে পারেন।
দ্বিতীয় নারী, যারা ধৈর্যশীলা, সবরওয়ালা নারী। দ্বিতীয় ধরনের নারীকে আল্লাহ ভালোবাসেন যিনি ধৈর্যশীলা। জীবন কখনোই কেবল সুখ স্বাচ্ছন্দ্যে ভরা থাকে না, কখনো দুঃখ, কষ্ট, অভাব, রোগ ব্যাধি আসবেই। যারা এসব অবস্থায় ধৈর্য ধরে আল্লাহর দিকে ফিরে যায় তারা আল্লাহর কাছে অতি প্রিয়। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা আয়াত 153। একজন ধৈর্যশীলা নারী কেমন? যখন স্বামী আর্থিকভাবে দুর্বল হয় তখন সে অভিযোগ করে না, বরং ধৈর্য ধরে এবং স্বামীকে সাহস দেয়। সন্তান হারালে সে চিৎকার করে না, বরং কাঁদে আল্লাহর কাছে, বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অসুস্থ হলে ধৈর্যের সাথে চিকিৎসা নেয়, অভিযোগ করে না আল্লাহ কেন আমাকে দিল, বরং ভাবে এটা আমার গুনাহ মোচনের মাধ্যম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমানের সন্তান মারা গেলে আর সে যদি ধৈর্য ধরে আল্লাহর কাছে সওয়াবের আশা রাখে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর বানাবেন, যার নাম রাখা হয় বাইতুল হামদ, শোকর করার ঘর। তিরমিজি হাদিস 1021। দেখুন, শুধু ধৈর্যের কারণে জান্নাতে বিশেষ ঘর। সাহাবী নারীদের মধ্যে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু আনহা এক অসাধারণ উদাহরণ। তার ছোট সন্তান মারা গিয়েছিল, কিন্তু স্বামী আবু তালহা রাদিয়াল্লাহু আনহু ঘরে ফিরলে তিনি ধৈর্য ধরে সুন্দরভাবে কথা বললেন, স্বামীকে শান্ত রাখলেন, পরে সন্তানের মৃত্যুর খবর জানালেন। এই ধৈর্যের কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য বিশেষ দোয়া করেছিলেন, আর আল্লাহ তাদেরকে আরও একটি সন্তান দিলেন, যিনি ছিলেন ইমাম মালিকের পূর্বপুরুষ। অতএব ধৈর্যশীলা নারীরা আল্লাহর খুব প্রিয়, কারণ তাদের হৃদয় ভাঙলেও তারা আল্লাহর প্রতি ভরসা হারায় না। তৃতীয় নারী, স্বামীর প্রতি অনুগত নারী। ইসলাম নারীর মর্যাদা দিয়েছে মা হিসেবে, কন্যা হিসেবে, বোন হিসেবে, আবার দিয়েছে স্ত্রী হিসেবে। এর মধ্যে স্ত্রীর দায়িত্ব আল্লাহর কাছে অত্যন্ত বড় একটি আমানত। কুরআনে আল্লাহ বলেন, তাদের স্ত্রীদের জন্য রয়েছে তাদের উপর যা দায়িত্ব তা সদাচারের সাথে, এবং পুরুষদের জন্য রয়েছে তাদের উপর এক ধাপ অধিক অধিকার। সূরা বাকারা আয়াত 228। অর্থাৎ স্ত্রী স্বামী দুজনেরই একে অপরের উপর অধিকার রয়েছে, তবে স্বামীর প্রতি আনুগত্য এটা আল্লাহ নারীর উপর ওয়াজিব করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি আমি কাউকে সেজদা করার আদেশ দিতাম তবে স্ত্রীকে আদেশ করতাম যেন সে তার স্বামীকে সেজদা করে। সুনানে আবু দাউদ হাদিস 2140। এখানে সেজদা আল্লাহ ছাড়া কারো জন্য বৈধ নয়, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝাতে চেয়েছেন স্বামীর প্রতি স্ত্রীর আনুগত্য কত বড় দায়িত্ব।
একজন অনুগত স্ত্রীর বৈশিষ্ট্য। একজন স্বামীর প্রতি অনুগত নারী কেমন? সে স্বামীর ইজ্জত রক্ষা করে। ঘরে বা বাইরে স্বামীর মান সম্মান রক্ষার জন্য সে সর্বদা সতর্ক থাকে। সে স্বামীর অনুপস্থিতিতে বিশ্বস্ত থাকে। কুরআনে আল্লাহ বলেন, সৎ নারীরা অনুগত, আর আল্লাহ যা রক্ষা করতে বলেছেন স্বামীর অনুপস্থিতিতে তারা তা রক্ষা করে। সূরা নিসা আয়াত 34। সে স্বামীর রোজগারে খুশি থাকে, ধনী হোক বা গরিব, সে অভিযোগ করে না, বরং আল্লাহর দেওয়া নিয়ামতের কদর করে। সে স্বামীকে স্বস্তি দেয়। বাহিরের দুশ্চিন্তা শেষে স্বামী ঘরে এলে তার কথা, তার আচরণে শান্তি খুঁজে পায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুনিয়ার ভোগ্য জিনিস থেকে উপকৃত হও, আর দুনিয়ার মধ্যে সবচেয়ে উত্তম ভোগ্য হল নেককার স্ত্রী। সহিহ মুসলিম হাদিস 1467। ইতিহাসের উদাহরণ। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা, তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রী। যখন পুরো মক্কা তাকে প্রত্যাখ্যান করল, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পাশে দাঁড়ালেন, নিজের ধন সম্পদ দিয়ে সহায়তা করলেন, মনোবল দিলেন। এজন্যই আল্লাহ তার জন্য জান্নাতে মুক্তা দিয়ে তৈরি প্রাসাদ ঘোষণা করেছেন। হজরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, তিনি ছিলেন হজরত আলী রাদিয়াল্লাহু আনহু এর স্ত্রী। দারিদ্র্যে থেকেও কখনো স্বামীকে দোষ দিতেন না। কষ্টে নিজের হাত দিয়ে কাজ করতেন, কিন্তু ধৈর্য ধরতেন। এই কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতিমা জান্নাতের নারীসমূহের নেত্রী। সহিহ বুখারী হাদিস 3437। স্বামীর প্রতি অনুগত থাকার ফজিলত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী ৫ ওয়াক্ত নামাজ আদায় করে, রমাদান মাসে রোজা রাখে, নিজের ইজ্জত রক্ষা করে এবং স্বামীর আনুগত্য করে, সে জান্নাতের যে দরজা দিয়ে খুশি সে দরজা দিয়েই প্রবেশ করবে। অন্য এক হাদিসে এসেছে, যদি কোনো নারী এই অবস্থায় মারা যায় যে তার স্বামী তার উপর সন্তুষ্ট, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। তিরমিজি হাদিস 1161। এটা কি ছোট কোনো মর্যাদা? না, এটা জান্নাতের বিশাল সুসংবাদ। বাস্তব জীবনের শিক্ষা। আজকের দুনিয়ায় অনেকেই ভাবে স্বামীর আনুগত্য মানে মেয়েদের স্বাধীনতা কেড়ে নেওয়া, কিন্তু আসলে এটা ভুল ধারণা। ইসলাম কখনো নারীর স্বাধীনতা কেড়ে নেয়নি, বরং তাকে দিয়েছে সম্মান, দিয়েছে দায়িত্ব। একজন অনুগত স্ত্রী স্বামীকে মানসিক শান্তি দেয়, সংসারকে সুখী করে, সন্তানদেরকে নেক পথে বড় করে আর সমাজে ইসলামের আলো ছড়ায়। অতএব একজন অনুগত নারী শুধু তার স্বামীর কাছেই নয়, বরং আল্লাহর কাছেও সর্বাধিক প্রিয় হয়ে ওঠে। চতুর্থ নারী দানশীলা ও দয়াপরায়ণ নারী। কুরআনে আল্লাহ বারবার দান সদকার ফজিলত বর্ণনা করেছেন। শুধু পুরুষ নয়, নারীও যদি আল্লাহর পথে খরচ করে, তবে তার জন্য রয়েছে জান্নাতের মহা পুরস্কার।
আল্লাহ বলেন, যে পুরুষই হোক বা নারী, যদি সে সৎকর্ম করে এবং সে মুমিন হয়, তাহলে তারা জান্নাতে প্রবেশ করবে, তাদের প্রতি বিন্দুমাত্র জুলুম করা হবে না। সূরা নিসা আয়াত 124। অর্থাৎ নারী যদি দানশীলা হয়, অন্যকে সাহায্য করে, দুঃখীকে সহায়তা করে, আল্লাহ তাকে ভীষণ ভালোবাসেন। দানশীলা নারীর বৈশিষ্ট্য। একজন দানশীলা নারী কেমন? সে গোপনে দান করে, কাউকে লজ্জা না দিয়ে, কারো হৃদয় না ভেঙে গোপনে দান করে শুধুমাত্র আল্লাহর জন্য। সে পরিবারের খরচে খুশি থাকে, নিজের স্বামী ও সন্তানদের জন্য যা খরচ করে সেটাও তার জন্য সওয়াব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যা কিছু ব্যয় করবে, এমনকি তোমার স্ত্রীর মুখে যে লোকমা দেবে সেটিও তোমার জন্য সওয়াব। সহিহ বুখারী হাদিস 56। সে দয়ার হাত বাড়িয়ে দেয়, অনাথ, বিধবা, গরিব যে কষ্টে আছে তাকে সাহায্য করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী তার ঘরের খরচ থেকে স্বামীর অনুমতি সহ ব্যয় করে তার জন্যও সওয়াব আছে। সহিহ বুখারী হাদিস 5360। আরেকটি হাদিসে এসেছে, দান গুনাহকে নিভিয়ে দেয় যেমন পানি আগুনকে নিভিয়ে দেয়। তিরমিজি হাদিস 614। এখান থেকে আমরা বুঝি, যে নারী দান করে তার গুনাহ আল্লাহ মাফ করে দেন। ইতিহাসের উদাহরণ, হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা, তিনি ছিলেন অত্যন্ত দানশীলা। একদিন তার কাছে 70,000 দিরহাম এসেছিল, কিন্তু সন্ধ্যা হওয়ার আগে সব গরিবদের মাঝে বিলিয়ে দেন, অথচ নিজের জন্য তিনি একটিও জামা রাখেননি। উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা, তিনি একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, নারীরা যদি তাদের স্বামীদের সম্পদ থেকে দান করে তাদেরও কি সওয়াব হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ, স্বামী যে দান করল, স্ত্রী যে দান করল, উভয়ের জন্যই সমান সওয়াব। সহিহ মুসলিম হাদিস 1000। এগুলো প্রমাণ করে দানশীলা নারী শুধু স্বামীর সম্পদে নয়, বরং নিজের নিয়ত ও কাজেও আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠেন। দয়াপরায়ণতা ও অন্যের কল্যাণকামী হওয়া। দান শুধু টাকার মধ্যে সীমাবদ্ধ নয়। একজন নারী যদি প্রতিবেশীকে হাসি মুখে অভ্যর্থনা করে, যদি অসুস্থকে খোঁজ খবর নেয়, যদি গরিব আত্মীয়কে সাহায্য করে, যদি কাউকে ভালো কথা বলে, তাও দান হিসেবে গণ্য হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো কথা বলাও হলো সদকা। সহিহ বুখারী হাদিস 567। অর্থাৎ একজন দয়াপরায়ণ নারী যার সাথে মিশে সবাই শান্তি পায়, আল্লাহ তার প্রতি ভীষণ সন্তুষ্ট হন। বাস্তব জীবনের শিক্ষা। আজকের সমাজে দানশীলতা আর দয়াপরায়ণতা নারীদের ভেতরে খুব প্রয়োজন, কারণ অনেক নারী যদি অন্য নারীর দুঃখে সঙ্গ দেয়, তাহলে সমাজে হিংসা কমে যাবে।
অনেক মা যদি সন্তানদেরকে দানের শিক্ষা দেন, তাহলে পরবর্তী প্রজন্ম আল্লাহ ভীরু হবে। অনেক স্ত্রী যদি স্বামীকে দান করতে উৎসাহিত করেন, তাহলে পরিবারের উপর আল্লাহর রহমত নাজিল হবে। অতএব দানশীলা নারী শুধু নিজের জান্নাতের দরজা খুলে দেয় না, বরং পুরো পরিবারের জন্য রহমতের দরজা উন্মুক্ত করে। প্রিয় দর্শক, দুনিয়ার সৌন্দর্য ক্ষণস্থায়ী, কিন্তু জান্নাতের সৌন্দর্য চিরস্থায়ী। একজন নারী যদি নিজের জীবনে এই চারটি গুণ অর্জন করে, তাহলে সে আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দি হবে। আল্লাহ আমাদের মা বোনদেরকে এই চারটি গুণ অর্জনের তৌফিক দিন আর আমাদের সবাইকে জান্নাতের মহা সৌভাগ্যের দিকে নিয়ে যান।